অথবা বিয়ে করবেন তাদের উদ্দেশ্য কিছু কথা বলবো যে বিয়ের পরে একটা মেয়েকে, একটা আপনার স্ত্রীকে, আপনার ওয়াইফকে আপনি কীভাবে হকগুলো তার পরিপূর্ণভাবে আদায় করবেন। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ ইসলাম অনুযায়ী, শরীয় অনুযায়ী আল্লাহ তাআলার আদেশ, যখন একটা ছেলে বিয়ে করে তখন পরিপূর্ণ ভরণ পোষণ যা কিছু আছে আল্লাহর হুকুম অনুযায়ী সমস্ত ভরণ পোষণ হচ্ছে একটা ছেলের পরিপূর্ণ দায়িত্ব। একটা নারী খানা দানা, উঠা বসা, কাপড়, তারপরে তাকে সেফটি রাখা, পর্দায় রাখা, যা কিছু আছে মানে এ টু জেড সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু একটা পুরুষের। ভরণ পোষণের সমস্ত দায়িত্ব কিন্তু একটা পুরুষের, আল্লাহ তাআলা তাকে কিন্তু নির্দেশ দিয়েছে। এজন্য প্রত্যেকটা পুরুষ তার কিছু কিছু হক সম্পর্কে যারা অবহেলা করেন তাদেরকে আমি বলি যে দেখেন, এদের স্বপ্ন সবচেয়ে বেশি থাকে এবং মেয়েদের বিয়ের আগে অনেক স্বপ্নই পূর্ণ হয় না, অনেক স্বপ্নই ঘাটতি থাকে ফ্যামিলির মধ্যে। এখন বলতে পারেন গরিব ফ্যামিলি বা ধনী ফ্যামিলি, হ্যাঁ গরিব হোক অথবা ধনী হোক, উভয় ফ্যামিলিতে বেশিরভাগ মেয়েদের কিন্তু অনেক স্বপ্ন অপূর্ণতা থাকে এবং ঘাটতি থাকে। এগুলা স্বামীর মাধ্যমে পূর্ণতা করতে হয়। স্বামীদের যেহেতু আল্লাহ তাআলা ভরণ পোষণ সমস্ত দায়িত্ব দিছে, কেন ঘাটতি থাকে এবং কেন অপূর্ণতা থাকে, বড়লোক হোক অথবা গরিব হোক, উভয়টাই। দেখেন, একটা মেয়েকে যখন একটা সংসারে যখন একটা মেয়ে জন্মগ্রহণ করে তখন থেকে কিন্তু একটা বাবা, তার মা তাকে অনেক কেয়ার করে যে মেয়েটাকে আমি আমরা বিয়ে দিয়ে দিব, তারপর থেকে সে অন্যর ঘর করবে। তারপর একটা মেয়েকে যখন সুস্থতা অসুস্থতা এগুলো সব কিছু নিঃস্বার্থভাবে তার উপরে লালন পালন করতে হয়। একটা মেয়েকে আপনার হাতে, এক নম্বরে এমন সময় একটা মেয়েকে আপনার হাতে, একটা ছেলের হাতে একটা বাবা মা তুলে দেয় যে সময় মেয়েটা পরিপূর্ণ বয়স হয়, আঠারো, পনেরো, ষোলো বা বিশ, যে সময় নাকি তার বাবা মাকে সে ইচ্ছা করলে চাকরি করে খাওয়াইতে পারবো, অথবা ইচ্ছা করলে কোনো কাজ কাম করে খাওয়াইতে পারবো বা রান্না করে খাওয়াইতে পারবো, মানে বাবা মার খেদমত করতে পারবো। ওই সময়টা কিন্তু পরিপূর্ণ যখন হয়, লেখাপড়া করিয়ে সব কিছু করিয়ে বা নিঃস্বার্থভাবে একটা বাবা মা একটা মেয়েকে নিঃস্বার্থভাবে যখন পরিপূর্ণ তার বয়স হয়, যখন সে কিছু করতে পারবে, বাবা মাকে কিছু হেল্প করতে পারবে, ওই সময় কিন্তু আপনার হাতে সে তুলে দেয়। এখন একটা মেয়ে বড় হইতে গিয়ে কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু মেয়েদের স্বপ্নতা অপূর্ণতা কেন থাকে? তাদের মধ্যে অপূর্ণতা থাকে কারণ ছেলেদের সাথে মেয়েদের তুলনা হয় না। কারণ একটা ছেলে একটু বয়স হইলে দশের পর থেকে সে চাইলে যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারে, যে কোনো কাপড় সে পরতে পারে, যে কোনো জায়গাতে সে অনুষ্ঠানে যেতে পারে, যে কোনো এরিয়াতে সে সফর করতে পারে। কারণ একটা ছেলে সে চাইলে তার বাবা মার সাথে অথবা বন্ধুবান্ধবের সাথে অল্প বয়সেই সে বিভিন্ন জায়গায় সফর করতে পারে, বিভিন্ন আল্লাহ তাআলার বিভিন্ন নিয়ামত দেখতে পারে। কিন্তু একটা মেয়ে চাইলে পারে না। একটা মেয়ের যখন বয়স হয়ে যায় দশ, বারো, পনেরো ওই সময় পরে বা ছোটোকাল থেকে কিন্তু একটা মেয়েকে বাবা মারা অনেক কেয়ার করতে হয়।
একা কোথাও পাঠাইতে দেয় না, সফরে পাঠায় না, ঘুরতে যাইতে দেয় না। কারণ মেয়েদেরকে অনেক সেফটির সাথে বড় করতে হয়। আর মেয়েদের একটা বাবা মাদের একটি স্বপ্ন থাকে যে যখন সে বয়স আঠারো পনেরো হবে, বিয়ে হবে, তখন তার যখন একটা জীবনসঙ্গী আসবে, স্বামী আসবে, তখন তার এই অপূর্ণতাগুলো সে পূর্ণ করবে, যেহেতু এটা তার হক। আর ওই সময় তাদেরকে কেন ওই ঘুরতে দেয় না, সফর করতে দেয় না, বিভিন্ন জায়গাতে বের হইতে দেয় না, কারণ কেন দেয় না? মেয়েদের ভালোর জন্যই। এবং এই মেয়েটাকে লালন পালন করে নিঃস্বার্থভাবে। ছেলেদেরকে কিন্তু বাবা মা যখন বড় করে তখন ছেলেমেয়েরা দেখবেন তাদের যত ছেলেদের কিন্তু বাবা মার খেদমত করা ফরজ, বা বাবা মার খেদমত তারা করতে হয় বা করে, বা চাকরি করে, বা চাকরির মাধ্যমে হোক যে কোনো মাধ্যমে বাবা মাদেরকে ভরণ পোষণ দেয় ভালো সন্তানাদিরা, বিশেষ করে ছেলেরা। কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে কিন্তু পুরাটাই উল্টা। একটা মেয়ে যখন বড় হয়, বুঝের হয়, চাকরির বয়স হয়, অথবা সব কিছু পড়াশোনা শেষ হয়, কিন্তু একটা মেয়েকে যখন সে অনেক কিছু বোঝে বা সে চাইলে অনেক কিছু করতে পারবে, ওই সময় কিন্তু ছেলের হাতে বাবা মা তুলে দেয়। এই জন্য প্রত্যেকটা ছেলের বোঝা উচিত, প্রত্যেকটা ছেলের বুঝতে হবে যে এমন একটা সময় যে সময় মেয়েটা চাইলে তার বাবা মার খেদমত, তার নিজের স্বপ্ন, তার সব কিছু সে পূর্ণতা করতে পারবে। সে ইচ্ছা করলেই সে ঘুরতে পারবে, সফর করতে পারবে, সব কিছু করতে পারবে যখন তার বয়সটা আঠারো পনেরো ওই সময় পড়ে। কিন্তু ওই সময়টা কী করে আপনাদের হাতে তুলে দেয়। তখন আপনার কী করতে হবে? তাকে আপনি, তার যদি ইচ্ছা থাকে মক্কা মদিনা সফর করতে, তার যদি ইচ্ছা থাকে বিভিন্ন জেলাতে সফর করতে, তার যদি ইচ্ছা থাকে বিভিন্ন যেই স্বপ্নগুলো সে অপূর্ণতা ছিল, সে ইচ্ছা করলেও বাবা মাকে বললে বাবা মা তাকে দেয় নাই। কেন? তার সেফটির জন্য। তার কোনো না কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে, তাকে ভালোভাবে কেউ কেয়ার করবে না, ভালোভাবে সে দেখে রাখবে না, ভালোভাবে তাকে সেফটি করবে না। ওই ওই রকম ছেলে যখন একটা মেয়ের না থাকে বা সঙ্গী না থাকে, তখন কিন্তু একটা মেয়ের জীবনে অনেক কালো অন্ধকার নেমে আসে। ইদানিং দেখবেন, আপনি দেখবেন পুরা পৃথিবীর ইতিহাসে পুরা পৃথিবীর ইতিহাসে দেখবেন যে মেয়েরা একটু ভালোবাসার জন্য মেয়েরা একটু ভালোবাসার জন্য কিন্তু দেখবেন ছেলে সন্তান, স্বামীর ঘর সব কিছু ত্যাগ করেও অনেক সময় যখন কোনো যে স্বামীরা দেখবেন কিছু কিছু স্বামীরা যখন কোনো মেয়েদের কিছু কিছু মেয়েদেরকে ভালো না বাসে, কেয়ার না করে, তার অপূর্ণতাকে পূর্ণ পূর্ণভাবে না দেখে বা তার যেগুলা ঘাটতি ছিল এগুলা যখন না দেখে, তখন কিন্তু দেখবেন কিছু কিছু মেয়েরা একটু ভালোবাসার জন্য সব কিছু ত্যাগ করে দেয়, যেটাকে মানুষ বর্তমান পরকীয়া বলে। যে সে মনে করে যে অন্য ছেলের তার তার কাছে গেলে তার কাছে একটু ভালোবাসা পাইবে, এমনকি একটু ভালোবাসা পাওয়ার জন্য বা তার কাছ থেকে সম্মান পাওয়ার জন্য তার স্বামীর ঘর, তার সংসার, তার বাবার বাড়ি, মার বাড়ি, তারপরে তার ছেলে সন্তান সহ সে কিন্তু চলে যায়। দিন শেষে তাদেরকে জিজ্ঞেস করবেন যারা পরকীয়া করে চলে যায়, বেশিরভাগ মানুষ কিন্তু তাদেরকে খারাপ স্বীকৃতি দেয় এবং কোরআন সুন্নাহ খারাপ স্বীকৃতি, কিন্তু দিন শেষে জিজ্ঞাসা করবেন যে তুমি এত সুখ শান্তি সংসার সব কিছু ফেলে কেন চলে গেলা? বলবো কি যে তুমি স্বামী হিসেবে যতটা আমাকে অপূর্ণতাগুলো পূর্ণ করার দরকার ছিল এগুলো তুমি করো না, এদিকে একটু ভালোবাসার জন্য। অনেক স্বামী দেখবেন তার কোটি কোটি টাকা আছে, তার ছেলে সন্তান আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তারপরে দেখবেন কিছু কিছু মেয়েরা একটু ভালোবাসার তালাশে পরকীয়া করে অন্য গরিব ছেলের সাথে চলে যায়।
কারণ কারণ হচ্ছে সে তার যেভাবে ছোট বয়সে যে অপূর্ণতাগুলো তার ফ্যামিলিতে ছিল, সে চাইলেও তার বাবা মা দিছে না, তার বাবা মার সংসারে অর্থ থাকলেও তার সেফটির জন্য তাকে বের হইতে দেয় নাই, ওইগুলো আপনার বুঝতে হবে, ওইগুলো আপনার দিতে হবে। তারপরে একটা সময় যা, সে যখন ছোটো বয়সে তাকে বাবা মা তেমন দামি কাপড় আদি কিনে দেয় না, আর যদিও কিনে দেয় সে কিন্তু তার ওই যে বয়সটা এক থেকে আঠারো বছর বয়স বা এক থেকে বিশ বছর বয়স, ওই সময় কিন্তু দামি দামি রেস্তোরাঁর খাবার ওইটা সে ফিল করতে পারে না। মানে ভালো ভালো খাবার খাইলেও খাবারের যে একটা স্বাদ বা খাবারের যে একটা অনেক কিছু, কোন খাবারটা কতটুকু মান, এটা কিন্তু সে ফিল করতে পারে না স্বাভাবিকভাবে। পনেরোর পরে যে বয়সটা যা, ওই বয়সটা কিন্তু সব কিছু ফিল করতে পারে যে আসলে ওই খাবারটা এরকম, ওই খাবারটা এরকম। তা তারপরে কাপড় আদি পরার বিষয়টা, মেয়েদের কিন্তু অনেক সময় সাজুগুজুটা বেশি পছন্দ করে, এজন্য আপনার সাধ্য অনুযায়ী আপনার চেষ্টা করতে হবে এবং তার স্বপ্ন পূর্ণ করতেই হবে বাধ্যতামূলক। যে কোরআন সুন্নাহ অনুযায়ী আপনি তার সমস্ত ভরণ পোষণ আপনার দায়িত্বে। আর মেয়ে যখন তার স্বপ্ন পূর্ণতা সে চাইলে ইচ্ছা করলে সে করতে পারবে, ওই সময় আপনার কাছে আসছে, তখন আপনার তার সম্পূর্ণ তার যত কাপড় হাদি পরতে গিয়ে আপনার সাধ্য অনুযায়ী, সাধ্যের বাইরে না, আপনার সাধ্য থাকলে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জমায় রাখবেন না, তার স্বপ্ন পূর্ণ করার জন্য আপনি তার জন্য কিছু বাজেট করে রাখবেন। তার স্বপ্ন পূর্ণতার জন্য সে যদি ঘুরতে যায়, তাকে তার সন্তানাদি হওয়ার আগে বা সন্তানাদি হইলেও দুই চার পাঁচ বছর, দুই চার দশ বছর তাকে তার স্বপ্ন অনুযায়ী তার যেখানে ইচ্ছা, মানে যেখানে সেফটি মনে করেন, আবার সেফটি ছাড়া জায়গাতে না। কারণ আমাদের দেশে কিন্তু এমনও ঘটনা ঘটে যে সে বা স্বামী স্ত্রী ঘুরতে গেছে, স্বামীকে গাছের সাথে বাইন্দা সেরা তারপরে স্ত্রীকে ধর্ষণ করে, এরকম করে, এরকম অসেফটি জায়গাতে না, সেফটি জায়গাতে সে যেইখানে বলবে যাওয়ার জন্য আপনার সাধ্য থাকলে আপনি তার স্বপ্নগুলো পূর্ণ করবেন। প্রত্যেকটা স্বামীর যে এক নম্বরে তার যে চাহিদাগুলো আছে, সে যদি ঘোরাঘুরি পছন্দ করে এবং বিভিন্ন জায়গাতে, হ্যাঁ বন্ধু বান্ধব নিয়ে না, মানে আপনাকে নিয়ে ঈদ উপলক্ষে অথবা যে কোনো একটা সময় মতো অথবা বন্ধতে বা ছুটিতে বিভিন্ন সময় যখন আপনি বাসায় আছেন ছুটিতে, তখন তাকে জিজ্ঞাসা করবেন যেগুলা নিয়ে সে অপূর্ণতা ছিল, যেগুলা তাই সে অনেক সময় স্বপ্ন করলেও বা সে চিন্তা করলেও বা যাইতে চাইলেও বা মা দিছে না, ওই স্বপ্নগুলা যদি তার মধ্যে ইচ্ছা থাকে যে না আমি এখানে এখানে সফর করবো, আমার দেখতে খুব ইচ্ছা বাংলাদেশের এই বিভিন্ন বিভিন্ন জায়গা আছে যেগুলো তার দেখার যদি কোনো স্বপ্ন থাকে তাকে নিয়ে যাবেন। তারপরে তাকে যেহেতু তার যে বয়সটা আপনি পাইছেন ওই বয়সে তাকে তাকে যে কাপড়গুলো সে পছন্দ করে আপনার সাধ্য অনুযায়ী ওই কাপড়গুলা সাধ্য থাকলে, সাধ্যের বাইরে না, ভালোবেসে ওই কাপড়গুলো তাকে কিনে দিবেন। এখানে মানে ইয়া করবেন না, এখানে তাকে বিভিন্ন সময় বিভিন্ন হিসাব শিখাইতে আসবেন না যে না এই সংসার করতে হবে, ভবিষ্যৎ করতে হবে, টাকা পয়সা জমাইতে হবে না। তার যেহেতু অনেক কিছু অপূর্ণতা রয়ে গেছে মেয়ে হিসাবে, তার এগুলো আপনি পূর্ণ করবেন। যখন আবার সন্তানাদি হয়ে যাবে, সন্তানাদি বড় হবে, তখন সেই বুঝবে তখন সে একটা সময় বুঝবে, সেই একটা সময় বুঝবে যে আমার সংসার করতে হবে, আমার ছেলে সন্তান হচ্ছে, তাদের ভবিষ্যৎ আছে। কিন্তু তার আগে বিয়ের পরে পাঁচ দশ বছর তার সব আশাগুলো আপনি পূর্ণ করবেন, কারণ সব কিছু আপনাদের দায়িত্ব। প্রত্যেকটা ছেলেকে বলি এই দায়িত্বগুলো পূর্ণ করতে হবে। তারপরে তার যদি কাপড় আদি, বিভিন্ন কাপড় আদি পরার ইচ্ছা থাকে এগুলো দিবেন, খাওয়ার ইচ্ছা থাকে খাওয়াইবেন, তারপরে তার ঘোরার ইচ্ছা থাকে ঘোরাইবেন, তার যদি বিভিন্ন জায়গাতে সে সফর করতে ইচ্ছা করে তাকে নিয়ে যাবেন। তবে হ্যাঁ, এই বিষয়গুলা এই আল্লাহর হুকুম যেহেতু সমস্ত ভরণ পোষণ আপনার উপরে দায়িত্ব, আর আপনি যদি যে স্ত্রীকে ছেলে হিসাবে এগুলা যায় যে ছেলেরা করবেন এবং এই অপূর্ণতাগুলো তাদেরকে পূর্ণ করে দিবেন। প্রত্যেকটা মেয়েরও উদ্দেশ্য পূর্ণ করতে হবে যে ছেলে যেরকম আল্লাহর হুকুম অনুযায়ী আপনাকে ভালোবেসে আপনার খাওয়া দাওয়া, আপনার ঘোরাফেরা, আপনার কাপড় আদি সে যেভাবে আপনাকে কেয়ার করবে, পরিপূর্ণভাবে দিবে, আপনিও আল্লাহর আদেশ মানতে গিয়ে এরকমভাবে একটা ছেলেকে আপনিও কেয়ার করবেন, ভালোবাসবেন, যেন একটা ছেলেও আপনাকে এই ভালোবাসাটা আল্লাহর জন্য আরও বিশেষ গভীর পৌঁছাইতে পারে। আর ছেলেদেরও খেয়াল করতে হবে যে একটা মেয়ে যদি কোনো দিনদার মেয়ে তার পরিপূর্ণ সব কিছু ভরণ পোষণ আপনি দেন, তাকে খুশি রাখেন, এই মেয়েটা শুধু দুনিয়াতে আপনার জীবনসঙ্গী না, এমনকি জান্নাতেও আপনার জীবনসঙ্গী হিসেবে যাইবে। তবে এই এই কেয়ারগুলা, এই ভালোবাসাগুলো, এই মহাব্বতগুলা ওই দিনদার মেয়েদেরকে, যে মেয়েরা আপনাকে বুঝবে, আপনার কথা মানবে, আপনার দায়িত্ব আপনি পরিপূর্ণ পালন করবেন, পরিপূর্ণভাবে পালন করার চেষ্টা করবেন আপনার সাধ্য অনুযায়ী। আর দিনদার মেয়েদেরও বুঝতে হবে বা তারও দায়িত্ব পালন করতে হবে তার সাধ্য অনুযায়ী। তার দায়িত্ব কি? আল্লাহ যে আদেশগুলো করছে, স্বামীর কথা ছাড়া কোনো দিক সে যাইতে পারবে না, স্বামীর আদেশ তার পরিপূর্ণ মানতে হবে। এমন কি ইসলামের মধ্যে আসছে, যদি স্বাম আল্লাহকে ছাড়া কাউকে সেজদা দেওয়ার কথা থাকতো তাহলে স্বামীরকে সেজদা দেওয়ার অনুমতি দিত। এজন্য যে মেয়েরা, ওই ছেলেদেরকে আমি বলি, যে মেয়েরা আপনাকে আপনার সব কিছু স্বপ্ন, সব দায়িত্ব সে আপনার পূর্ণ করবে, আপনিও তার সব দায়িত্ব পূর্ণ করবেন। সে যা চাইবে তার মনের এক কোনো ইচ্ছা বাকি রাখবেন না, সে যা চাইবে আপনার সাধ্য থাকলে তাই আপনি তাকে পূর্ণ করবেন। কারণ মানুষের জীবন যেমন বয়সের যে একটা সময়, বিয়ের পরে পনেরো থেকে যে একটা সময় কাটে পাঁচ দশ বছর, এবং সংসার বা ছেলে সন্তান মেয়ে সন্তান হওয়ার আগে, বাচ্চা কাচ্চা হওয়ার আগে বা বাচ্চা কাচ্চা হইল দুই চার পাঁচ সাত দশ বছর, ওই সময়গুলা তার আশাগুলো আপনি ছেলে হিসাবে পূর্ণ করবেন। আপনার যখন আশা পূর্ণ করবেন, হ্যাঁ, মেয়েদেরকেও বলি যে আপনারা যেহেতু আল্লাহ তাআলার আদেশ স্বামীর হুকুম মানা, এই জন্য স্বামী যা করবে আপনার মনে চাক আর না চাক, যদি এটা কোরআন সুন্নাতে এটা সঠিক হয় আপনি রাজি হয়ে যাবেন এবং তার আদেশ মানবেন এবং তার সব কিছু আপনি হাসি মুখে মেনে নেবেন। এমনকি স্বামী অনেক সময় বলবে যে দেখো এটা আমি করতে ইচ্ছা করি, যে যদি দেখবেন এটা ইসলাম শরীয় অনুযায়ী হালাল, আপনার বোঝে আসুক বা না আসুক, আপনার মানতে ইচ্ছা করে বা না করে, তাকে আপনি স্পষ্ট হাসি মুখে মন থেকে বলে দিবেন যে তুমি যদি এটা করে, তুমি যদি এটা করে তোমার খুশি লাগে, ভালো লাগে, আমি তোমার খুশিতে আমি খুশি। মেয়েরা তার নিজের স্বামীর হক আল্লাহর আদেশ অনুযায়ী পরিপূর্ণ করবে, আপনার স্বপ্ন পূর্ণ করবে, আপনার আল্লাহর কোরআন অনুযায়ী আপনার সমস্ত আদেশ মানবে, আপনার যা ইচ্ছা তা সে, আপনি যা ইচ্ছা করতে চান সবগুলো সে হাসি মুখে করার জন্য অনুমতি দিয়ে দেয়। এমনকি সে হাসি মুখে বলে দেয় যে স্বামীকে যে আপনি এই জিনিসটা করতে চান, যদি আপনার ভালো হয়, আপনার ভালো মানে আমার ভালো, আপনি খুশি হন, আপনি এই জিনিসটা করলে আপনি খুশি, আপনার খুশি মানে আমার খুশি। এরকম স্ত্রী যদি বল, এরকম স্ত্রী যদি পেয়ে যান, এরকম ওয়াইফ যদি পেয়ে যান, জীবনসঙ্গী পেয়ে যান, তাহলে তার সমস্ত আশা আপনি পূর্ণ করবেন, তার খুশিগুলো আপনি পূর্ণ করবেন, সে যা চায় তা আপনি দেওয়ার চেষ্টা করবেন, যেন তার কোনো অপূর্ণতা বলতে জীবনে কিছু না থাকে। হ্যাঁ, সাধ্য অনুযায়ী। আর স্ত্রী বুঝতে হবে যে সাধ্য অনুযায়ী, ধরেন স্বামীর কাছে এরকম টাকা ইনকাম করে সে আপনাকে ঈদ উপলক্ষে সর্বোচ্চ সংসার চলা সব কিছু, তার বাবা মা সব কিছু ভরণ পোষণের পাশাপাশি আপনাকে ঈদ উপলক্ষে সে এরকম অ্যামাউন্ট আছে যে পাঁচ সাত হাজার টাকার কাপড় দিতে পারবে। এখন আপনি তাকে বিশ হাজার টাকার কাপড় যদি চেয়ে হয়ে থাকেন, তাহলে চাইলে এটা কিন্তু জুলুম, এরকম না। মূল কথা হচ্ছে আপনি আপনার আল্লাহর সন্তুষ্টর জন্য ইসলামের আদেশে, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুম মানতে গিয়ে এবং এরকম জীবনসঙ্গী হিসাবে আপনি কেয়ার করবেন, এরকম জীবনসঙ্গী হিসাবে আপনি স্বামীকে ভালোবাসবেন যেন আল্লাহর সমস্ত আদেশ আপনার মানা হয়ে যায়, স্বামীর হক হয়, আল্লাহও যেন সন্তুষ্ট হয়। এরকম হইবেন না যে আপনি স্বামীর আদেশ অমান্য করার কারণে আল্লাহর কাঠগড়া ধরা খেয়ে গেলেন, কিন্তু দুনিয়াতে আপনি নিকৃষ্ট হিসাবে স্বীকৃতি পাইলেন। এজন্য খেয়াল করতে হবে। আর ছেলেদেরকেও খেয়াল করতে হবে যে মেয়েরা আপনার সব আশা পূর্ণ করবে, ওই মেয়ের আশা আপনি কখনো অপূর্ণতা করবেন না। আর ওই ইতিহাসটা মনে রাখবেন যে একটু ভালোবাসার জন্য মেয়েরা কিন্তু তার জীবন, তার জীবনের বাবা মা, ভাই বোন, বাড়ি গাড়ি, অট্টালিকা সব কিছু ছেড়ে চলে যেতে পারে। এজন্য মেয়েদেরকে যদি আপনি তার মন মতো ভালোবাসতে পারেন আপনার সাধ্য অনুযায়ী, দেখবেন মেয়েরা আপনাকে জীবন থেকেও বেশি ভালোবাসবে। পৃথিবীতে দেখেন বেশিরভাগ কয়টা ছেলে তার বাবা মা বাড়ি গাড়ি সব কিছু ছেড়ে মেয়ের বাড়িতে বাইগা যা, কম শতে এক দুজন হবে বা হাজারে কয়েকজন, কিন্তু এই ইতিহাস মেয়েদের ইতিহাসটা কিন্তু বেশি, শতে অনেক, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট। তো এই জন্য সবসময় খেয়াল করতে হবে। যাই হোক, এই কথাগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে স্বামীদের, তারপর হচ্ছে স্ত্রীদের। আর স্ত্রীদের, ওই স্ত্রীদের হকই আপনি আদায় করবেন যে স্ত্রীরা আপনার সন্তুষ্ট, আপনার হাসি খুশি, আপনি যে কাজ করলে আপনি ভালো থাকবেন সেই কাজে যে আপনি, সে যদি খুশি থাকে, তার সমস্ত খুশি, তার সমস্ত স্বপ্ন আপনি একজন স্বামী হিসাবে পূর্ণ করবেন।
একটা বিষয় খেয়াল রাখবেন যে একটা মেয়ে আপনার কাছে সে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে আপনার কাছে আসছে। আসার পরে কিন্তু জ্ঞানী মেয়েরা কখনো আপনার বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি তারা তাকে কেয়ার করবে কিনা, আদর করবে কিনা, তার স্বপ্ন পূর্ণ করবে কিনা, তাকে গুরুত্ব দেবে কিনা, ওইগুলো কিন্তু সে প্রাধান্য দেয় না।
জ্ঞানী মেয়েরা শুধু এতটুকুর দিকে তাকিয়ে থাকে, শুধু আপনার দিকে, যে আপনি তাকে কেয়ার করেন কিনা, গুরুত্বপূর্ণভাবে ভালোবাসেন কিনা, তার আশাগুলো পূর্ণ করেন কিনা, তাকে সম্মান করেন কিনা। জ্ঞানী মেয়েরা দেখবেন আপনার বাবা মা ভাই বোন সবাই যদি তাকে বেজ্জতি করে, অপমান করে, অপদস্থ করে, বকাবকি করে, তারপরে দিন শেষে যদি আপনার কাছে শান্ত থাকে, সম্মান পায়, কেয়ার পায়, মহাব্বত পায়, গুরুত্বপূর্ণ সে গুরুত্ব পায়, ভালোবাসা পায়, দেখবেন কখনো ওইগুলা নিয়ে সে অসন্তুষ্ট থাকবে না। সে চিন্তা করবে তারা হচ্ছে আমার পর মানুষ, আমি যার কাছে আসছি সে যেহেতু আমাকে সব গুরুত্বপূর্ণ দেয়, তাদের ওইগুলা সে কানে নেবে না এবং সে খারাপ নিবে না এবং সে খারাপ মাইন্ডে এবং সে ওইগুলা নিয়ে কষ্টের মধ্যে সে ভুগবে না এবং ওইগুলা নিয়ে সে আপনাকেও পেরেশানি দিবে না। সে চেষ্টা করবে ধৈর্য ধরার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, প্রত্যেকটা মেয়ে <coughs> যদি সংসার করতে গিয়ে ওই আপনার ফ্যামিলির টর্চারের শিকার হওয়ার পরে সে যদি আপনার ভালোবাসা পেয়ে থাকে, জ্ঞানী মেয়েরা কখনো দেখবেন সংসার ছেড়ে যাবে না। কারণ তার <coughs> মানে আপনার সংসার করবে, সে চিন্তা করবে কোনো না কোনো সময় তো একটা সময় তার বাবা মা চলে যাবে বা সংসার আলাদা হয়ে যাবে, তখন আমার স্বামী যেহেতু আমাকে ভালোবাসা মহব্বত করে গুরুত্বপূর্ণভাবে, তার কাছে যেহেতু আমি ভালোবাসা মহব্বত পাই, তার সে যেহেতু যেহেতু আমাকে মহব্বত করে, আমার কোনো সমস্যা নেই, আমি জ্ঞানী হিসাবে আমি থেকে গেলাম ধৈর্য ধরে।
সে ধৈর্য ধরে
একটা সময় যখন আমরা আলাদা হয়ে যাব তখন আমি আমার পরিপূর্ণ টর্চার থেকে আমি মানে বাঁচতে পারলাম, ওই রকম চিন্তা ফিকির করবে। দুনিয়ার সবচেয়ে জ্ঞানী মেয়ে হচ্ছে তারা যারা আল্লাহর হুকুম আদেশ পালন করে এবং স্বামীর হুকুম আদেশ পালন করে, এবং স্বামী যদি কেয়ার করে ভালোবাসে, তার সংসারের সমস্ত টর্চার সে সহ্য করে, ধৈর্য ধরে সে এগুলাকে ধৈর্য সহকারে সে মেনে নেয়। কারণ সে এটাই চিন্তা করবে যে স্বামীর কাছে আমি আসছি, স্বামী যদি আমাকে ভালোবাসে বাস খালাস, আর তার ভাই বোন বাবা মা আত্মীয় স্বজন, তার বাবা মা তার শ্বশুর শাশুড়ি ভালোবাসলো না বাসলো এগুলো দরকার নেই। তো যাই হোক, এই কথাগুলা চেষ্টা করতে হবে। আর একটা ছেলে এই চিন্তা অবশ্যই করতে হবে যে একটা মেয়ে আমার কাছে সব কিছু ছেড়ে এক একমাত্রই আসে। দেখেন কত বড় লোক বাবা মারা কিন্তু চাইলে তার সন্তানাদের খাওয়া দাওয়া সব কিছু করাতে পারে না, কিন্তু তারপরেও আপনাদের কাছে কেন পাঠায়? কারণ অনেক কিছু অপূর্ণতা আছে যেগুলা জীবন যৌবন অনেক কিছু আছে যেগুলা আপন বাবা মা ভাই বোন একটা মেয়েকে দিতে পারে না, একটা স্বামী যা দিতে পারবে তা দিতে পারবে না। এই জন্য স্বামী স্ত্রী পৃথিবীর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য খেয়াল করতে হবে, দুইজনেরই খেয়াল করতে হবে।